আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সৌদি আরব থাকি, আমি ব্যাংকে কাজ করি। তো আমি এখন মাতামে গেছিলাম, সৌদি আরব খাবারের দোকানকে বলে মাতাম। তো মাতামে গেছিলাম, এই তো খাবার নেওয়া শেষ আমার। এখন ব্যাংকে যাব। ব্যাংকে যাওয়ার পর আমার ব্যাংকে একটা সিকিউরিটি আছে, সেই সিকিউরিটি আর আমি একসাথে খাওয়া দাওয়া করব। আমার ব্যাংকের পাশে সুন্দর একটা পার্ক। বিকেলবেলা এখানে অনেক মানুষ হন। এটা হলো আমার ব্যাংক। আমি এই জায়গায় কাজ করি, 4 বছর হয় একই ব্যাংকে কাজ করতেছি। তো ম্যানেজার সবই ভালো আছে, এই জায়গায় কাজ করি। সকাল 7টার সময় আসি আর 4টার সময় রুমে যাই। আমার 4টার সময় কাজ শেষ হয়। তো ব্যাংকের কাছাকাছি আইছি। এই যে এগুলো ম্যানেজারদের গাড়ি। আচ্ছা, এখন ব্যাংকের ভিতরে ঢুকবো, অন্য সময় কথা হবে, বাই বাই।